সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় অনেক শিশু প্রাণ হারিয়েছে। কতজন এটা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। একেবারেই কোমলমতি শিশুরা, কেউ ফাইভে, কেউ সিক্সে, কেউ সেভেনে, একেবারেই বাচ্চা শিশুরা এই দুর্ঘটনার শিকার হয়েছেন এবং প্রাণ হারিয়েছেন। কিন্তু এক্স্যাক্টলি কতজন নিহত হয়েছেন, কতজনের প্রাণ গেছে, এই তথ্য নিয়ে ধূম্রজাল তৈরি হয়েছে। যেই কলেজটিতে এই বিমান দুর্ঘটনা হয়েছে, যে কলেজটির শিক্ষার্থীরা, শিক্ষকরা একটা ট্রমার মধ্যে রয়েছে, অভিভাবকরা একটি ট্রমার মধ্যে রয়েছে, সেই কলেজটি আবারও মধ্যরাতে উত্তাল হয়ে উঠেছে। কেন উত্তাল হয়ে উঠেছে? কলেজে নাকি মধ্যরাতে অ্যাম্বুলেন্স গেছে, পুলিশ গেছে, বিমান বাহিনী, নৌবাহিনী, অন্যান্য ফোর্সের যেসব সদস্য রয়েছে তারা নাকি গেছে। শিক্ষার্থীরা দাবি করছে। আমি একটা লাইভ দেখতেছিলাম, সম্ভবত ঢাকা পোস্ট এই লাইভটি করছিল, সেখানে শিক্ষার্থীরা অভিযোগ তুলছে যে মধ্যরাতে তাদের ক্যাম্পাসে লাশবাহী গাড়ি গেছে, মানে অ্যাম্বুলেন্স গেছে এবং ফোর্সের লোকেরা গেছে। কেন গেছে? ফোর্স তো বিকাল বেলায় সন্ধ্যার পরেই হচ্ছে তারা যে তাদের উদ্ধার কার্যক্রম সেটা তারা শেষ করেছে। এখানেই ধূম্রজাল তৈরি হয়েছে, এখানেই প্রশ্ন তৈরি হয়েছে। দিনব্যাপী সন্ধ্যার পরে অনেকে এটা নিয়ে নানান কথা বলছেন, আমি কোনো গুজবে কান দিই নাই। কেন দিই নাই? কারণ আমি মনে করি যে এই হতাহতের ঘটনাটা আসলে লুকানোর মতো না। কেন লুকানোর মতো না? কেননা আপনার স্কুলে শিক্ষার্থী কতজন গেছে, ক্লাসে কতজন গেছে, কতজন বাড়ি ফিরে গেছে, কতজন হোস্টেলে ফিরে গেছে, এইসবের তথ্য আপনি পাবেন। আপনি এখান থেকে একজন শিক্ষার্থীকেও বা একটা লাশও আপনি হজম করতে পারবেন না, মানে গুম করতে পারবেন না, এটা মোটামুটি স্পষ্ট। আখের আপনাকে এটা বলতে হবে। কিন্তু এখন কেন লুকানোর অভিযোগটা উঠছে, এটাই সবচেয়ে বড় প্রশ্ন। এবং কেন এই লুকানোর প্রশ্নটা উঠছে এটা নিয়ে নানান, মানে এই যে উঠছে লুকানোর তথ্য, লাশের লাশ গুম করে ফেলা, লাশের এই যে সঠিক তথ্য না দেওয়ার কথাগুলো কেন উঠছে আমি একটু বলি। কোন একটা দুর্ঘটনা ঘটলে, যেমন ধরেন যে আমাদের চুড়িহাট্টায়, তারপরে হচ্ছে তাজরিন ফ্যাশনস, তারপরে আরো অনেক জায়গায় ঢাকা শহরে প্রায় কিছুদিন পর পরে বড় দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনাগুলোতে fire service, police always control room খুলে এবং পুলিশ, ফায়ার সার্ভিস সবসময় সেখান থেকে আপনাকে তথ্য সরবরাহ করে, নথিবদ্ধ করে যে এখন এই লাশটি এসেছে, এই লাশের তথ্য তারা তার স্বজনকে জানাইয়ে দেয়। এখন এই আহত এসেছে, একে হাসপাতালে ঢুকানো হচ্ছে, এই তথ্যটি স্বজনকে জানিয়ে দেয়। এখানে কি সেরকম কোনো কিছু হয়েছে? তথ্যের একমাত্র সোর্সকে আর্মি। আর্মি যা বলেছে এবং আর্মির যে পরিদপ্তর, বাহিনীগুলোর যে পরিদপ্তর, আন্ত মানে আইএসপিআর যেটাকে বলা হয়, আইএসপিআর থেকে যে তথ্য দেওয়া হয়েছে এখন পর্যন্ত লাশের তথ্য সেটাই।
সন্ধ্যা পর্যন্ত বিশ জনের মতো ছিল, প্রথমে উনিশ জন, এরপরে বিশ জন ছিল, এরপরে আমরা একুশ জন। আমি সবগুলা মিডিয়া ঘেটেছি, কোথাও একুশ, কোথাও বাইশ, একমাত্র ঢাকা পোস্টে সাতাশ জন দিয়েছে। সর্বশেষ মানে এই যে ভর্তি করানোর পর বার্ন ইনস্টিটিউটে, ঢামেকে, আরো ঢাকা মেডিকেল কলেজে আরো দুই একজন মারা গেছেন, সবগুলো তারা যোগ টোগ করে আর্মি আইএসপিআর যে পর্যন্ত তথ্য দিয়েছে, এরপরের তথ্যগুলো তারা যোগ করে এই যে সেখানে সাতাশ জনের মতো পেয়েছে, তারা সাতাশ জন উল্লেখ করেছে। এখন পর্যন্ত এই ঘটনায় নিহতের ট্রাস্টেড যে তথ্য, সর্বোচ্চ তথ্য হচ্ছে সাতাশ। আমি একেবারে ঢাকা পোস্টকে আমি ট্রাস্টেড ধরলাম, এটা ভালো পত্রিকা, আমিও এখানে কাজ করে এসেছি। তো সেখানে তারা এই বার্ন ইনস্টিটিউটের যে মুখপাত্র বা যে ব্যক্তি, একজন সম্ভবত আবাসিক সার্জন বা কেউ একজন, এটা নিশ্চিত করেছেন তাদের এখানে এই রাতে আরো কতজন মারা গেছেন। তো আমি সাতাশ জন ধরলাম। এখন প্রশ্ন হলো, শিক্ষার্থীরা যে দাবি তুলছে যে মধ্যরাতে তাদের ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স গেল, মধ্যরাতে তাদের ক্যাম্পাসে বাহিনীর লোকজন গেল, কেন গেল? তাদের তো উদ্ধার কাজ শেষ, রাতে কেন মাইলস্টোনে যেতে হলো তাদেরকে? রাতে কেন মাইলস্টোনে উত্তাল করতে হলো? মাইলস্টোন উত্তাল কেন হলো? এখানে আবাসিকও রয়েছে। তো শিক্ষার্থীরা যখন অ্যাম্বুলেন্সের আওয়াজ টাওয়াজ শুনলো, লাইভে যখন দেখলো, তারা দাবি করতেছে তারা তখন হোস্টেল থেকে বেরিয়ে এসেছে। এখন এখন তারা ওই হোস্টেলের সামনে এবং ক্যাম্পাসের সামনে, ক্যাম্পাসের আশপাশে অবস্থান করছে। মাইলস্টোন আপাতত উত্তাল, একেবারেই উত্তাল। শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, শিক্ষার্থীরা গণমাধ্যমের সঙ্গে কথা বলছেন এবং শিক্ষার্থীরা পণ করেছেন যে তাদেরকে নিশ্চয়তা দেওয়া হয়েছে আগামীকাল দুপুর দুইটার মধ্যে তাদেরকে প্রকৃত তথ্য জানানো হবে, তারা সে পর্যন্ত অপেক্ষা করবেন সেখানে। এখন আমার প্রশ্ন হইল, আপনি পাঁচজন মারা গেলে পাঁচজনের তথ্য কেন দেবেন না? শিক্ষার্থীরা নানান কথা বলছেন, অনেক কিছুই গুজব, অনেক কিছুই তাদের স্বজন, তাদের সহপাঠী যখন তাদের এই শিক্ষা কেন্দ্রে, তাদের শিক্ষা প্রতিষ্ঠানে যখন এরকম একটা ঘটনা ঘটেছে, তাদের মধ্যে আবেগ অনেক কিছুই কাজ করবে। তারা কিছু কথা অনেকের কাছ থেকে শুনে বলবেন, নিজেরাও অনেক কিছু দেখে বলবেন, কিন্তু তারা একটা জিনিস বলছে যে এই যে সারাদিন যে উদ্ধার কাজ হয়েছে, এই উদ্ধার কাজের সঙ্গে তারাও যুক্ত ছিল, তারা শত শত লাশ বের করেছে, তারা এরকম বলছে। তারা বলছে, আমি লাইভে যেটা দেখেছি ঢাকা পোস্টের শিক্ষার্থীরা বলছেন, মাইলস্টোনের আপনার যে এই কার্ড লাগানো থাকে এবং কার্ডের যে ফিতা, সেটা সহ আমি দেখেছি মাইলস্টোনের শিক্ষার্থী, তারা বলছেন যে হচ্ছে তারা দিনে অনেকগুলো লাশ বের করেছেন, কিন্তু হিসাব দেওয়া হইল বিশটা। তারা বলছেন, এমনও অনেকে বলছেন যে সে নিজেই বিশটার বেশি লাশ বের করতে দেখেছেন। আবার এমন অনেকে বলছেন চল্লিশ পঞ্চাশটাও লাশ বের করেছেন, কেউ কেউ বলছেন একশোটাও বের করেছেন, এরকম। আবার মাইলস্টোনের শিক্ষক শিক্ষার্থীরা যখন ঘটনার বিকালে গণমাধ্যমের সঙ্গে কথা বলছিলেন, তখন সেনাবাহিনীর পক্ষ থেকে থামিয়ে দেওয়া হয়েছে কিংবা কোনো একটি বাহিনীর পক্ষ থেকে থামিয়ে দেওয়া হয়েছে, এটাও তারা অভিযোগ করছেন।
রাতে অ্যাম্বুলেন্স যাওয়া শিক্ষার্থীদেরকে উত্তেজিত করে দেওয়া এবং ক্যাম্পাসে কেন আবার আশপাশে ওইদিকে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স গিয়েছে কিনা এটা আমি নিশ্চিত হতে পারিনি, তবে শিক্ষার্থীরা অভিযোগ করছেন যে তাদের ক্যাম্পাসে অ্যাম্বুলেন্স গিয়েছে এবং অ্যাম্বুলেন্সের কারণেই তারা বেরিয়ে আসছে এবং প্রতিবাদ জানাচ্ছেন। তাহলে এই লাশ গুমের প্রশ্নটা কেন উঠছে? এটা তো শেখ হাসিনার সরকারের সময় ওঠার কথা ছিল। শেখ হাসিনার সময় অভিযোগ ছিল এরকম লাশ কম দেখানো হচ্ছে, ওইটা হচ্ছে, সেটা হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের সময় কেন এইসব অভিযোগগুলো উঠবে? কেন সরকার স্বচ্ছ থাকতে পারবে না? কেন সরকারের বাহিনীগুলো সঠিক তথ্য মানুষের কাছে ইনস্ট্যান্টলি দিতে পারবে না? যদি বিশ জন মারা যায়, বিশ জনের তথ্যই আপনি স্ট্রংলি দিতেন। যদি পঞ্চাশ জন মারা যায়, পঞ্চাশ জনের তথ্যই দিতেন। আপনি পুলিশের তথ্য কেন প্রবাহ বন্ধ করলেন? আপনি ফায়ার সার্ভিসকে কেন তথ্য দিতে দিলেন না? প্রতিটা দুর্ঘটনায় ফায়ার সার্ভিস এবং পুলিশ তথ্য দেয়, এরা কেন এবার তথ্য কোনো তথ্য দিচ্ছে না? কেন একটা বাহিনীর দিক থেকে তথ্য আসছে? কেন সেনাবাহিনী সবকিছু কন্ট্রোল করছে? এখানে এই প্রশ্নগুলো উঠতেছে। প্রশ্নগুলো ওঠা খুবই স্বাভাবিক। তবে আমি আবারও বলছি, এখান থেকে লাশ গুম করা খুবই বা এখান থেকে লাশ সরিয়ে ফেলা খুবই টাফ। কারণ আমার ভাই, আমার বোন বা আমার ভাতিজি বা আমার ভাগ্নি যদি ওই স্কুলে পড়ে, যদি তার খোঁজ না পাওয়া যায়, আমি অবশ্যই খোঁজ করব। আজ হোক কাল হোক আমি খোঁজ করব, অবশ্যই খোঁজ করব এবং খোঁজ করে আমি আখের তার সন্ধান বের করব। এখান থেকে আসলে কোনো কিছুই লুকিয়ে ফেলা সম্ভব না। তবে তবে রাষ্ট্রের দায়িত্ব, যা কিছু ঘটেছে, যা কিছু আপনি পেয়েছেন, যা কিছু সেখানে হয়েছে, যতজনের লাশ উদ্ধার হয়েছে, আপনি এটা মানুষকে এই তথ্যটা দেওয়া। এখানেই আপনি গোজামিল করলে মানুষ আপনাকে বিশ্বাস করবে না। এবং আমি দেখতে পাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে যে পরিমাণ স্ট্যাটাস আজকে পড়েছে, বিশেষ করে এই লাশ সংক্রান্ত বিষয়ে, এটা এই সরকারের জন্য একেবারেই সুখকর না, একেবারেই সুখকর না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মানুষ এত কথা বলতে খুব কমই দেখেছি। যদি এরকম কিছু হয়ে থাকে, যদি বাহিনী নিয়ন্ত্রণ করে থাকে, তাহলে আমি বলবো যে কারো স্বার্থ হাসিল করা হচ্ছে, হয়তো বা স্কুলের সুনাম ক্ষুণ্ণ হবে, সে কারণে সে কারণে এগুলা নিয়ন্ত্রণ করা হচ্ছে, অথবা যে বাহিনীর পাইলট যিনি বিমানের ত্রুটির কারণে এই ঘটনাটি ঘটেছে, এখানে প্লেন বিধ্বস্ত হয়েছে, কেউ তো ইচ্ছাকৃতভাবে এরকম ঘটনা ঘটাবেন না নিঃসন্দেহে, কিন্তু ওই বাহিনীও চাচ্ছে যে ইনস্ট্যান্টলি একটা প্যানিক হয়ে যাওয়া, বেশি হয়ে যাওয়া, এগুলা যেন না হয়, হয়তো তারা ধীরে ধীরে তথ্য মানুষের কাছে যাক, এটাও চাইলে চাইতে পারেন। কারণ একসঙ্গে যদি আপনি একশো জন নিহতের কথা বলেন, এটা হয়তো অনেক প্যানিক তৈরি করবে। বাংলাদেশে একটা মবতন্ত্র রয়েছে, মবক্রেসি রয়েছে, অনেকে গিয়ে অনেক জায়গায় হামলা টামলা চালাই ফেলতে পারেন, নানান কিছু ঘটতে পারে, হয়তো সেই কারণেও নিয়ন্ত্রণ করতে পারে। আমি জানি না নিয়ন্ত্রণ হচ্ছে কিনা, তবে অভিযোগ গুজব যাই বলেন উঠছে। বিশেষ করে যেই শিক্ষাকেন্দ্রে এই ঘটনাটি ঘটেছে সেখানকার শিক্ষার্থীরাই এই দাবি তুলছেন, বাইরের মানুষ না। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।